হেলথ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকে আলোচনার বিষয় জনিতে আঙ্গুল প্রবেশ করিয়ে যৌন তৃপ্তি ভোগ করলে কি সমস্যা আছে প্রশ্ন আঙ্গুল দিয়ে যৌন তৃপ্তি মেটালে কোনো সমস্যা হবে কি আঙুল যদি জনিপথে ঢুকিয়ে নিয়ে নিজে যৌন তৃপ্তি মিটাই তাহলে কোনো সমস্যা হবে কি উত্তর না কোনো সমস্যা হবে না তবে আপনি অবিবাহিত হয়ে থাকলে জোনি পথে আঙুল প্রবেশ করাবেন না তাতে আপনার হয়ে যাবে বিবাহিত হয়ে থাকলে আঙুল প্রবেশ করিয়ে পুরুষাঙ্গের মতো উঠানামা করাতে পারেন তাতে আপনি সুখ পাবেন জনির উপরের অংশে ঘর্ষণ দ্বারা আপনি যৌন সুখ উপভোগ করতে পারেন আঙুলের মাথায় থুথু লাগিয়ে ঘর্ষণ করুন তাহলে পিচ্ছিলতা আসবে এবং তাতে আপনি তীব্র সুখ পাবেন তবে এটা ধর্মীয় দৃষ্টি না হারাম আর এতে নিজেকে নিজেই বিবাহ করা হয়ে যায় এটা গুনাহের কাজও বটে তবে একটি দৃষ্টিতে ভালো আছে সেটি হচ্ছে ব্যভিচার আপনার মনে যদি যৌন ইচ্ছা প্রবলভাবে জাগে তাহলে পরপুরুষের সান্নিধ্য না নিয়ে নিজের আঙুল দ্বারা ঘর্ষণ করে যৌন সুখ উপভোগ করতে পারেন তাহলে এটা জিনা ব্যবচার থেকে ভালো হবে যেসব নারীদের স্বামী দীর্ঘদিন ধরে কাজের তাগিতে বিদেশে অবস্থান করেছেন তারাও এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন ওমর নিষেধ করেছেন স্ত্রীকে রেখে চার মাসের বেশি সফরে অবস্থান করতে এবং ক্ষেত্রে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে বলেছেন এবং রাসুল সাল্লু আলা ইসলাম ও পিতামাতাকে নির্দেশ দিয়েছেন ছেলে মেয়েদের যৌবনে পদার্পন করলে তাদের কি বিবাহ দিয়ে দেওয়ার জন্য কেননা তাতে তারা যৌন অপরাধ থেকে মুক্ত থাকবে মুক্ত থাকতে পারবে অসামাজিক কার্যকলাপ থেকে কেননা ছেলেমেয়েরা যৌবনে পদার্পণ করার পরেই তাদের মনে যৌন চাহিদা ক্রমে ক্রমেই বৃদ্ধি পায় এক পর্যায়ে অসহনীয় পর্যায়ে চলে যায় যার কারণে তারা জড়িয়ে পড়ে অসামাজিক কার্যকলাপে যার ফলে আজ আমাদের সমাজে অবৈধ গর্ভপাতের ঘটনা বৃদ্ধি পাচ্ছে ইসলামের কথা অমান্য করার ফলে মেয়েরা হারাচ্ছে তাদের অমূল্য সতীত্ব আর পরকালের শাস্তি তো রয়েছেই আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ